আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা সবাইকে। দেশ বিদেশে সকল প্রিয় দর্শক, শুভাকাঙ্ক্ষী এবং সম্ভাব্য ক্রেতাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই প্রেজেন্টেশন ভিডিওটি দেখছেন, আপনাদের প্রতি রইল hatbari properties থেকে কৃতজ্ঞতা ও সম্মান। হাটবাড়ি কমার্স লিমিটেড আজকে আপনাদের সামনে হাজির হয়েছে একটি অসাধারণ সুযোগ উপস্থাপন করতে, যেটি হতে পারে আপনার পরবর্তী বিনিয়োগ, স্বপ্নের আবাসন অথবা ভবিষ্যৎ লাভজনক একটি সম্পদ। চলুন এখন আমরা বিস্তারিতভাবে দেখে নিই সেই জমিটি যা আপনার ভবিষ্যৎকে নতুন দিগন্তে নিয়ে যেতে পারে। এই জমিটি বিক্রি হবে। এখানে জমির পরিমাণ ৩৫%। জমির সাথে ৫০ ফুট সরকারি জমির উপর রাস্তা ও ক্যানেল রয়েছে, যার ফলে পানি নিষ্কাশনের সুব্যবস্থা এবং রাস্তারও সুব্যবস্থা রয়েছে। প্লটটি দক্ষিণ ফেজিং, সম্পূর্ণ উঁচু জমি, বন্যামুক্ত, বসতবাড়ির উপযোগী। এখনই বাড়ি করে বসবাস করতে পারবেন। এই জমির চারপাশে ঘনবসতি রয়েছে, মানুষ বসবাস করতেছে। জমির মধ্যে বর্তমানে গাছপালায় ভরপুর। জমিটি ঢাকা পূর্বাচল থেকে খুবই কাছে। পূর্বাচল উপশহর ২১ নং সেক্টর থেকে এই জমির দূরত্ব মাত্র ৫ কিলোমিটার। ঢাকা এয়ারপোর্ট থেকে এই জমির দূরত্ব মাত্র ২৬ কিলোমিটার, সময় লাগবে ৬০ মিনিটের মতো। জমির এই পাশটি হল পশ্চিম দিক। আমরা এখন পশ্চিম সীমানা থেকে উত্তর সীমানার দিকে যাচ্ছি। সিমেন্টের খুঁটি দিয়ে জমির সীমানা নির্ধারণ করে দেয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সিমেন্টের খুঁটিগুলো, এগুলোই হচ্ছে সীমানা খুঁটি। সিমেন্টের খুঁটি দিয়ে জমির সীমানা নির্ধারণ করে দেয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সিমেন্টের খুঁটিগুলো, এগুলোই হচ্ছে সীমানা খুঁটি। এ পাশে হল উত্তর পাশের সীমানা। এটি হল উত্তর দিকে সীমানা। এ পাশে যে খুঁটিগুলো দেখছেন, এই খুঁটিগুলো সব উত্তর পাশে সীমানা। সিমেন্টের খুঁটি দিয়ে সীমানা নির্ধারণ করা হয়েছে। এই পাশে হল দক্ষিণ পাশে সীমানা। রাস্তার পর থেকেই দক্ষিণ পাশে সীমানা শুরু। এই দিকটি হল পূর্ব পাশ। এই সিমেন্টের খুঁটিগুলো হল পূর্ব পাশের সীমানা খুঁটি। জমিটি পূর্বাচল উপশহরের খুব কাছাকাছি, কালীগঞ্জ, গাজীপুর। জমিটির সাথেই রয়েছে প্রায় ৫০ ফুট প্রশস্ত সরকারি জমির উপর রাস্তা ও ক্যানেল, যা যাতায়াতের জন্য এক কথায় অনন্য। এছাড়াও পাশেই রয়েছে একটি প্রাকৃতিক ক্যানেল, যা জমিটির সৌন্দর্য ও পরিবেশ আরও আকর্ষণীয় করে তুলেছে। জমির মধ্যে রয়েছে বিভিন্ন প্রজাতির ফলজ গাছ, যা একদিকে আপনাকে স্বচ্ছ, সবুজ এবং অক্সিজেন সমৃদ্ধ পরিবেশ দিবে, অন্যদিকে জমির আকর্ষণও বাড়াবে।
জমিটি সম্পূর্ণ উঁচু ও নির্মাণযোগ্য। এখনই আপনি এখানে আপনার স্বপ্নের বাড়ি তৈরি করে বসবাস শুরু করতে পারেন। অতিরিক্ত কোনো ভরাট বা উন্নয়নের প্রয়োজন নেই। আশপাশে রয়েছে ঘনবসতি, যার ফলে এলাকায় নিরাপত্তা ও সামাজিক পরিবেশ অনেকটাই গড়ে উঠেছে। এটি বসতবাড়ির পাশাপাশি ভবিষ্যতের বাণিজ্যিক প্রকল্পের জন্য আদর্শ। ঢাকা বিমানবন্দর থেকে ৩০০ ফুট রাস্তা হয়ে সরাসরি ও সহজে আসা যায়। আপনি ব্যক্তিগত বা গণপরিবহনে খুব দ্রুত এবং আরামে এখানে পৌঁছাতে পারবেন। যে কেউ জমিটি দেখতে বা কিনতে আগ্রহী হলে নিচের ঠিকানায় সরাসরি যোগাযোগ করুন। অফিস ঠিকানা: হাটবাড়ি কমার্স লিমিটেড, ঢাকা পূর্বাচল, মায়ার বাড়ি বাসস্টপ, কেপিএস জেনারেল হসপিটালের বিপরীত পাশের বিল্ডিং, কাঞ্চন পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যোগাযোগ নাম্বার, কল বা হোয়াটসঅ্যাপ 01841630288, 01841630389। এই ধরনের লোকেশনে এতটা সুবিন্যস্ত এবং পরিবেশবান্ধব জমি খুব কমই পাওয়া যায়, তাই সুযোগটি হাতছাড়া করবেন না। দ্রুত যোগাযোগ করুন এবং নিজের করে নিন একটি স্বপ্নের ঠিকানা। বিশ্বাস, সেবা ও সততার প্রতিশ্রুতি নিয়ে আমরা আছি আপনার পাশে। এই জমি ছাড়াও আমাদের চ্যানেলে অসংখ্য জমি, বাড়ি সহ বিভিন্ন রকমের প্রপার্টিজ রয়েছে। আপনি চাইলে আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারেন এবং সেখান থেকে আপনার পছন্দের প্রপার্টিজ বেছে নিতে পারেন। প্রতিনিয়ত আমরা বিভিন্ন রকমের জমি ও অ্যাপার্টমেন্ট, বাড়িসহ নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। এইসব পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।